Hello guys, good morning, Radhe Radhe. গোপুসোনাদের দিয়েই আজ ভিডিওটা শুরু করলাম। আশা করছি সকলে খুব ভালো আছো। তো কাল আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তাই আজ থুবড়ো, তাই সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে কি কি হচ্ছে, কি কি করছি তোমাদের সাথে সব শেয়ার করছি।
ও জল সাজতে যাবে বলে কেরম রেডি হচ্ছে দেখো।
এই জিনিসটা একটু ঠিক করে রাখতো, ওই যে ইয়েতে দেওয়ার জন্য।
আরে এর বিয়ে এর এখনো কোনো খবরই নেই, নাইট পরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
তো আমরা সব রেডি সেডি হয়ে দাঁড়িয়ে আছি। আলতা পরাতে এসেছে, আলতা পরবো বলে। ওই দেখো পুচকুটা কেমন নাচ করছে দেখো। আর এটা হচ্ছে আমার বোন আর আমার বোনেরই বিয়ে।
এইবার আসছে ছোট পুষ্পা, পুষ্পা পুষ্পা রাজ ঝুঁককে কেন নেই, ওটাও বলবে না, ওটা মা মানা করেছে।
ঘাড় ব্যথা ছিল নাকি?
পুষ্পা এমন করেই থাকে।
সে তো জানি। দেখ কেমন।
শাখা পরাতে এসেছে, তো বুনিকে এখন শাখা পরানো হবে। আর এই হচ্ছে সেই বিখ্যাত ছাদনাতলা, যা বাঁশ দিয়ে তৈরি হয়েছে। তোমরা কি কেউ দেখেছো বাঁশ গাছের ছাদনাতলা? দেখে থাকলে কমেন্ট করে জানাও। ওখানে সব কাজ কমপ্লিট করে এখন আমরা সবাই যাচ্ছি ঘট আনতে। ঘট নিয়ে দাঁড়িয়ে পড়েছি ছবি তোলার জন্য। এরপরই যাবে জল সাজতে। তো দেখতে থাকো পরপর কি কি হচ্ছে।
এখনো নাচ শুরু হয়নি, এইবার হবে, প্রস্তুতি চলছে।
ফাইনালি অনেক নাচানাচির পর আমরা গঙ্গায় পৌঁছে গেছি। অনেক নাচানাচির পর আমরা বাড়ি চলে এসেছি। এখন ক্রিয়ার কাজ শুরু হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আজকে এখানেই শেষ করছি। বিয়ের ব্লগ পরের ভিডিওতে দেখতে পাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।